Hello guys, welcome to our channel Be Flavour. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দমদার মাটনের রেসিপি। তো চলুন দেখা যাক দমদার মাটন বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। সবার প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি মাটন, কুচনো পেঁয়াজ, টক দই, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা। এখানে আমরা নিয়েছি জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, তেজপাতা, ধনে, এলাচ। এগুলোকে আমরা শুকনো কলায় ভেজে নিয়ে একটা গুঁড়ো বানিয়ে নেব। শুকনো কলায় ভেজে আমরা এই গুঁড়োটা তৈরি করে নিয়েছি। সবার প্রথমে আমরা মাটনটাকে প্রেসারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রেসারে ঢাকনা দিয়ে তিনটে সিটি মারা অবধি অপেক্ষা করব। এখানটা মাটনটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমরা নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। এখানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। এখানে আমাদের লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমরা তুলে নেব। এবার এই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এবার এই তেলে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মাটন। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো বেটে রাখা রসুন। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, টক দই। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে মাটনটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টক দই আর পেঁয়াজের পেস্ট। সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে মাটন কষানো হয়ে গেছে, মাটনের থেকে জল ছেড়ে দিয়েছে। আবারও কিছুক্ষণ ভালোভাবে আমরা কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমাদের মাটন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মাটন সেদ্ধ করার যে জলটা, সেটা দিয়ে দেবো। অল্প অল্প করে মাটনের স্টকটা দিয়ে দেবো। ভালো করে আবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো তৈরি করা ভাজা মশলা। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমাদের রান্না হয়ে গেছে। এবার এটা আমরা পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি damdar matton। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।